স্কুল থেকে ফেরার পথে আজ চলে গিয়েছিলাম লালবাগ আস্তাবল ময়দানের cricket খেলা দেখতে। cricket খেলা আমরা দূর থেকেই দেখি এবং টিভিতেই দেখি, তো তেমন তো কিছু বুঝি না, কিন্তু যে বোঝে সে এই যে ছোট থেকেই বন্ডিং খেলার সঙ্গে ওর ভীষণভাবে। তখন তো আমার সঙ্গে পরিচয় ছিল না, শুনেছি অনেক বড় লেভেলের চান্সও পেয়েছিল, কিন্তু ওই যে ভাগ্য, কোথাও যেন ভাগ্যের কাছে এসে সবাই হার মানে। দূর থেকে যখন খেলাগুলো দেখছে হয়তো নিজেকে ওই মাঠেই কল্পনা করছে আবার। রূঢ় বাস্তবটা কঠোর এবং নিষ্ঠুর হলেও আমরা কিন্তু মেনে নিতে বাধ্য হই। ওর কিন্তু গায়ে কাটা দিচ্ছিল যখন আমাদের টিম জিতলো। তো স্বপ্ন মনের মধ্যেই রয়ে যায় এবং বাস্তবকে নিয়ে বাঁচতে হয়, এটাই জীবন। তো এইভাবেই চলছে সুখ দুঃখের মাঝে সবাই সবার সাথে সবাইকে মানিয়ে নিয়ে। ফেরার পথে দেখা হলো দুজন মহারথীর সঙ্গে, এরা বসে আছে অটোয়। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী ছোট্ট।